জয় ঠাকুর। শ্রীশ্রীরামকৃষ্ণ পুঁথি দ্বিতীয় খণ্ডের অন্তর্গত রামাৎ সাধনা থেকে আমরা পাঠ করছিলাম। আজ আমরা এই অধ্যায়ের চতুর্থ দিন পাঠ করব পাঠ করব পৃষ্ঠা সংখ্যা নব্বই এর কিছু অংশ থেকে একানব্বই এর কিছু অংশ পর্যন্ত। এর আগের পাঠগুলিতে আমরা জানতে পেরেছি ঠাকুর এখন রামের সাধনায় মগ্ন হয়েছেন। সেই জন্য তার মনে যখন যেরকম ভাবের উদয় আসে সেই রকম ভাব অনুযায়ী তিনি জপ ধ্যান শুরু করেছেন। মন্দিরের উত্তর দিকে যে বটবৃক্ষ আছে তার তলায় তিনি অনবরত জপ ধ্যান করছেন, কখনো দাস্যভাবে কখনো সখ্যভাবে। আর যখন তিনি যেরকম ভাবে সাধনা করতে থাকছেন তার দেহের বাহ্যিক, চারিত্রিক, মানসিক গঠনও সেই রকম ভাবে পাল্টে যাচ্ছে। কিছুদিন আগে পর্যন্ত তিনি চোখের অপলক দৃষ্টিতে চেয়ে থাকতে পারতেন, আর এখন তার দৃষ্টি মুহুর্মুহু মানে চঞ্চল ভাবে পড়ছে, অর্থাৎ বাঁদর বা হনুমান যেরকম করে থাকে সেই রকমই। তিনি বস্ত্র পরলে পিছন দিকে লেজ বার করার মতো বার করে রাখছেন। আগে ধীর গতিতে হাঁটতেন, এখন লাফ দিয়ে দিয়ে হাঁটছেন। যখন তখন লাফ দিয়ে গাছের ডালে উঠে পড়ছেন, ডালে বসে বসে বাঁদর হনুমানের মতোই পেচ্ছাপ করে দিচ্ছেন। আর এই দেখেই হলধারী সবাইকে বলে বেড়াচ্ছে যে তার দাদার বোধহয় বায়ু রোগ ধরেছে। কে কখন কি ভাববে সেটা ঠাকুর মোটেই কর্ণপাত করছেন না। তিনি খোসা শুদ্ধ ফল খাচ্ছেন, মুখ লাগিয়ে জল পান করছেন গঙ্গার জল, আর সর্বদাই নতজানু হয়ে হাঁটু গেড়ে জয় রাম জয় রাম করছেন, চিৎকার করছেন। এই রকম ভাব আমরা দেখেছি, দাস্য ভাব। আজকে পড়বো তার পরের অংশে। এইবার ঠাকুরের অন্য কি ভাব হয় সেই অংশটুকু আজকে আমরা পাঠ করব। দাস্য ভাবে কিছুদিন হইলে বিগত, উদিল অপর ভাব ভরতের মতো। এখন দেহের নাই পূর্ববৎ ধারা, সহজ যেমন দেখে লাগে চমৎকারা। ভাব অনুমত হয় দেহের গড়ন, এক রূপে বহুরূপে আশ্চর্য কথন। কাঠের পাদুকা সেবা এবে নিরন্তর, স্থাপিয়া পাদুকা দুটি খাটেরও উপর। সচন্দন ফুলে পূজা অনুরাগ আবেশে, দর দর চক্ষু জলে বক্ষ যায় ভেসে। পাদুকা সহিত খাট করিয়া মাথায়, কাঁদিয়া কাঁদিয়া প্রভু বেরিয়া বেড়ায়। মুখে রাম কোথা রাম হা রাম জোরাম, কবে পাবো অযোধ্যায় রাম রাম প্রাণারাম। বিরহ খেদোক্তি কত শুনে প্রাণ ফাটে, এই রূপে দুই তিন চারি দিন কাটে। ধন্য নরবেশে লীলা বুঝে কোন জনে, তুমি রাম তুমি সীতা তবু কাঁদো কেনে। কিসের লাগিয়া কাঁদো কাঁদো কার তরে, নাহি বুঝি কি রহস্য ইহার ভিতরে। যদি বলো জীব শিক্ষা হেতু আচরণ, জীবে দেখি রাম লাগি করিবে রোদন। নিবেদন আছে এক কহি তব ঠাই, করুণা করিয়া কহ জগত গোসাই।
ঠাকুর এই দাস্য ভাবের পর তার মনে উদয় হলো ভরতের মতো ভাব। ভরত যেমন রামের পাদুকা সেবা করতেন, ঠাকুর এবার এক জোড়া পাদুকা তৈরি করলেন এবং সেগুলি খাটের উপর রেখে খাট মাথায় নিয়ে সর্বদাই জয় রাম জয় রাম, হা রাম জো রাম, কোথা রাম তুমি কোথায়, কবে তোমার দেখা পাবো, হে অযোধ্যার রাম, হে প্রাণারাম করে এদিক ওদিক ঘুরে বেড়ান। চোখ দিয়ে জল বেরোয় অনবরত, সেই জল দিয়ে বুক ভেসে যায়। এই রকম করে তার দিন কাটছে। বিরহ খেদোক্তিতে তার প্রাণ ফেটে যাচ্ছে। এই এইভাবে একদিন, দুদিন, তিন দিন, চার দিন কেটে যাচ্ছে। তাই পুথিকার এবার বলছেন যে ধন্য নরবেশে লীলা বুঝে কোন জন, তুমিই রাম তুমিই সীতা, তবু কাঁদো কেনে? ধন্য নরবেশে লীলা বুঝে কোন জনে, তুমি রাম তুমি সীতা, তবু কাঁদো কেনে? কিসের লাগিয়া কান্দো কান্দো কার তরে, নাহি বুঝি কি রহস্য ইহার ভিতরে। যদি তুমি লোক শিক্ষা দেওয়ার জন্যই এরকম কাঁদো বা এরকম করে থাকো, যে তুমি যেরকম করেছো সেরকম লোকে করবে, তাহলে তোমার কাছে একটা নিবেদন আছে। সে নিবেদনটা এই যে ধরা থেকে অতি দূরে শূন্যের উপর নিবেদন আছে একে কহি তব ঠাই, করুণা করিয়া কহ জগত গোসাই। তুমি এই নিবেদন আছে তোমার কাছে একটা, তুমি করুণা করে এটা বলো। ধরা থেকে অতি দূরে শূন্যের উপরে, কেমনে জনমে জল ডাবের ভিতরে। কারিগর কহ কে বা শকতি কাহার, কি কৌশলে কি বলে কৌশলে ফলে জলেরও সঞ্চার। তুমি বিনা একলের কর্তা কেহ নয়, হাতে কি লইয়া জল দিতে তাহে হয়। না কি জনময়ে জল কৌশলের জোরে, বিধিমতে শস্যে পূর্ণ ফলে করিবারে। যদি এত কারিগরি সংকেতেই চলে, কেন জীব না কাঁদিবে রাম রাম বলে। যদি বলো সশরীরে হই অবতরী, ধন্য রত্ন ভক্তি মুক্তি করি ছড়া ছড়ি। তবু এক নিবেদন আছে শ্রীচরণে, সকলে ঝিনুকে মুক্তা না জনমে কেনে। সকলেই থাকে সেই সাগরের নীরে, কেহ মাংসময় গর্ভ কেহ মুক্তা ধরে। অবদ্ধ অচিন্ত যেন তুমি নিজে হরি, লীলা খেলা কার্য তব সেই মত ধরি। অসীম অনন্ত তুমি বুঝে সাধ্য কার, বুঝাবুঝি কার্য নহে মম অধিকার। চরণ সেবায় রব এই সাথে করি, রতিমতি দেহ পদে কল্প তরু হরি। রাম রূপ ধ্যান মুখে রাম নাম ধ্বনি, সমান ধারায় যায় দিবস যামিনী। তুমি যদি সব, তুমি যদি লোক শিক্ষার জন্য এটি করে থাকো, তাহলে তোমার কাছে একটি নিবেদন আছে। হে প্রভু, তোমায় জিজ্ঞাসা করি, যদি তোমার ইচ্ছা না হয় মাটির থেকে অত উঁচুতে কি করে সেইখানে ডাব ধরে আর তার ভেতরে জল কি করে প্রবেশ করে? কেউ তো হাতে করে সেখানে পৌঁছে দিয়ে আসে না, তাহলে কি কৌশলে সেখানে জল যায়?
যদি এত কারিগরি সংকেতেই চলে, তাহলে কেন না জীবে কাঁদবে রাম নাম বলে? যদি বলো সশরীরেই হই অবতরী, ধন্য রত্ন ভক্তি মুক্তি করি ছড়াছড়ি। আর একটা তোমার চরণে নিবেদন আছে, সব মুক্তই, সব ঝিনুকই তো সাগরের জলে থাকে, তাহলে কিছু কিছু ঝিনুকে মুক্ত হয়, সব ঝিনুকে মুক্ত হয় না কেন? মাংস গর্ভ তো সবারই, তার মধ্যে দুই একটিতেই খালি মুক্ত হয়, সবার হয় না কেন? এই তোমার এই কি যে কার্য, এ বোঝা ভার, অত কিছু বুঝতেও পারবো না। তুমি অবদ্ধ, তুমি অচিন্ত, তোমার কাজ বোঝার কোনো ক্ষমতা আমার নেই, শুধু তোমার চরণ সেবায় মতি দাও ঠাকুর, এইটুকুই প্রার্থনা করি। জয় ঠাকুর।